তো পরবর্তীতে মনে করেন যে আপনার ওয়েডিংটন, পরের পরের স্লাইডে আপনার একজন একজন জীববিজ্ঞানী কনরাড ওয়েডিংটন, উনি তখন আর কি যখন দেখলেন যে আচ্ছা জিনের সাপেক্ষে আউটকামটা কি হবে সেটাকে ব্যাখ্যা করা যাচ্ছে না, ঠিক আছে। আপনার চোখের রং, আপনার চোখের রং যদি মনে করেন নীল রঙের অ্যালিল থাকে তাহলে আপনার চোখের রং নীল হবে, আর যদি মনে করেন বাদামি রঙের ই থাকে তাহলে আপনার চোখের রং বাদামি হবে কিংবা খয়েরি হবে। এরকম যখন আমরা মনে করেন প্রেডিকশন করি এবং প্রেডিকশন করে যখন দেখি যে না, শরীরের আপনার শরীরে আছে নীল রঙের জিন কিন্তু আপনার চোখ হচ্ছে গিয়ে নীল রঙের না, তখন এই যেভাবে এই ঘটনাগুলো যে ব্যাখ্যা করা যাচ্ছে না, এটা নিয়ে মনে করেন যে আপনার ওয়েডিংটন অনেক আপনার গবেষণা করেন। এবং পরবর্তীতে উনি আর একটা ভালো উপমা দেন এবং তার উপমাকে আপনার বলা হয় এপিজেনেটিক ল্যান্ডস্কেপ। অনাকি যে জিনিসটা বলছে সেটা হচ্ছে যে এই জিনিসটা অনেকটা ভূখণ্ডের মতো, আপনার যে ভূখণ্ডটা আপনার অনেকটা উঁচু নিচু আছে, অনেকগুলো খাদ আছে, তো অনেকগুলো উপত্যকা আছে। পরের স্লাইডে ভাই। তো এই উপত্যকাগুলো হচ্ছে গিয়ে মনে করেন আহ কোন একটা প্রসেস, একটা প্রক্রিয়া, একটা রাস্তা, যেভাবে আপনার দেহের গঠন সে লাভ করে। তো দেখেন এখানে আরেকটা কথা আমি উল্লেখ করে রাখি, আপনার মধ্যযুগের দার্শনিকরা মনে করে থাকতেন যে, এটা সম্ভবত অলরেডি বলেছি, সেটা হচ্ছে যে আমরা যে আমাদের দেহের আকৃতি পাই, এই আকৃতিটা আমরা পাই আমাদের আত্মার কারণে, আমাদের রুহের কারণে। তো মানুষের রুহের কারণে মানুষের আকৃতি এরকম হয়। আর কি বলা যায়, মানে বিভিন্ন জীবের বিভিন্ন আলাদা আলাদা রূহ, এই কারণে সেই রূহ হচ্ছে গিয়ে তার আকৃতিটা গঠন করে। সেটা গাছ হবে, কেমন গাছ হবে, লম্বা গাছ হবে না খাটো গাছ হবে, এই জিনিসগুলো এই রূহ থেকে নির্ধারণ করা হয় বলে আর কি মনে করেন যে তারা মনে করতেন, মানে আকৃতিটা, বাইরের বাহ্যিক আকৃতিটা কেমন হবে। তো যাই হোক, আমরা ওয়েডিংটনের ল্যান্ডস্কেপ নিয়ে, এপিজেনেটিক ল্যান্ডস্কেপ নিয়ে আলোচনা করছিলাম। এবং এই ছবিতে আমরা দেখতে পাচ্ছেন যে একটা পাহাড়ের ওপর থেকে মনে করেন যে একটা বল যদি আমরা ছেড়ে দিই, সেটা এই যে মনে করেন যে অনেকগুলো জায়গায় গিয়ে পৌঁছাতে পারে, ঠিক আছে। এখন আপনার চোখের রং সেটা নীল হবে, লাল হবে, নাকি বাদামি হবে, নাকি খয়েরি হবে, নাকি কালো হবে, এরকম অনেকগুলো আউটকাম হতে পারে। এবং আপনার ওপর থেকে মনে করেন আমি এরকম বলটা ছেড়ে দিলাম এবং সেটা গড়িয়ে গড়িয়ে এরকম মানে কি বলা যায়, মানে অজানা একটা রাস্তা দিয়ে যে কোনো ভাবে এগিয়ে যেতে পারে। এবং তারপরে কি সে আলটিমেটলি আপনার চোখের রং কালো, নীল বা সবুজ এরকম কোন একটা ফাইনাল আউটকাম দিতে পারে। তো একই জিন এরকম ভিন্ন ভিন্ন আউটকাম দিতে পারে, আবার অনেকগুলো জিন একত্রে মিলিত হয়ে তারপরে এরকম ভিন্ন ভিন্ন আউটকাম দিতে পারে। এবং একসাথে যখন মনে করেন যে এই যে মনোজেনেটিক যে আইডিয়াটা, এটা আসলে অনেকটা প্রশ্নবিদ্ধ। বলতে গেলে মনোজেনেটিক কি বলা যায় ফেনোটাইপ খুব কমই আছে, হয়তো নাই। হয়তো আমরা মনে করতেছি ওই জিনিসটা মনোজেনেটিক, কিন্তু আসলে এটা মনোজেনেটিক না। তো এই কারণে আপনার একই জিনের কারণে কারো চোখের রং নীল হতে পারে, কারো চোখের রং বাদামি হতে পারে, কারো চোখের রং সবুজ হতে পারে, কারোটা ঘোলা হতে পারে, কারোটা কালো হতে পারে, হতেই পারে। তো এখানে আপনার উদাহরণ দেওয়া হয়েছে একটা স্টেম সেল নিয়ে। স্টেম সেল আপনারা জানেন যে স্ত্রী ডিম ডিম্বাণু এবং আপনার পুরুষ গ্যামেট দুটা মিলিত হয়ে যে জাইগোট তৈরি করে, সেই জাইগোট থেকে স্টেম সেল তৈরি হয় এবং এই স্টেম সেল থেকে আপনার মানব দেহের প্রত্যেকটা প্রকারের কোষ তৈরি হয়। এবং এই স্টেম সেলের মধ্যে এমন বৈশিষ্ট্য আছে যে সেটা যে কোনো কোষে পরিণত হতে পারে। সেটা আপনার নিউরাল এক্টোডার্মে পরিণত হতে পারে, আবার মেসোডার্মে পরিণত হতে পারে। তো সেটা হচ্ছে এই পথ দিয়ে এগিয়ে যায় এবং এগিয়ে যাওয়ার পরে সে একটা মনে করেন যে নিউরাল এক্টোডার্মে পরিণত হলো। আবার সেই নিউরাল এক্টোডার্মটা আবার মনে করেন ভিন্ন ভিন্ন রাস্তায় এগিয়ে গিয়ে আবার আরো ভিন্ন ভিন্ন আরো অন্যান্য অর্গান বা অঙ্গ তৈরি করতে পারে। তো এটাই হচ্ছে ওয়েডিংটনের মূলত উপমা। এখানে আর বেশি কিছু বোঝানোর নেই, আমরা পরের স্লাইডে যাই। আমরা বেসিক্যালি আমরা বুঝাইলাম, দেখেন ওয়েডিংটন কিন্তু আপনার এখানে বাহ্যিক ফ্যাক্টর গুলোকে শুরুতে আলোচনায় আনেনি, কিন্তু পরবর্তীতে সে আর একটা গবেষণা পেপার প্রকাশ করে এবং সেখানে সে বাহ্যিক এক্সটার্নাল কন্ডিশন গুলোকে আলোচনায় আনে এবং সে এটাকে আলোচনায় আনে একটা তীর চিহ্ন দিয়ে। এবং আপনি যদি কখনো ওয়েডিংটনের প্লটটা আঁকেন তো বাইরে থেকে একটা তীর চিহ্ন দিয়ে বোঝানো হয় যে বাহ্যিক কোনো একটা প্রভাব এখানে রাখছে। আহ তো যেমন অনেক কিছুই আসলে এরকম আহ ই হিসেবে কাজ করতে পারে, বাহ্যিক প্রভাব হিসেবে কাজ করতে পারে। আমি যদি ওপর থেকে একটা বল ছেড়ে দেই পাহাড়ের ওপর থেকে, আর এখান থেকে যদি আমি একটা জোরে বাতাস প্রবাহ করি, দেখা গেল যে সেটা যে পথে অগ্রসর হতো বাইরের বাহ্যিক এক্সটার্নাল কন্ডিশনের কারণে সেটা সেই পথে না গিয়ে অন্য পথে এগিয়ে গিয়েছে। তো এই হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার বিষয়। তো মানে আসল বিষয় হচ্ছে যে আপনার ফেনোটাইপ কি হবে, এই জিনিসটা আসলে খুবই জটিল একটা আলোচনার বিষয়, খুবই জটিল। আপনার শরীরে এক্স এক্স ক্রোমোসোম থাকার কারণে আপনি মেয়ে হবেন, মেয়ে হওয়ারই কথা, কিন্তু এরকম নাও হতে পারে। এক্স ওয়াই ক্রোমোসোম নিয়েও কেউ কেউ আপনার পুরুষ না হয়ে নারী হতে পারে, হতেই পারে। তো এই কারণে মনে করেন আসলে জিন ভিত্তিক যে বই ব্যাখ্যা খগেনরা দিয়ে থাকে, এই জিনিসটা আসলে প্রশ্নবিদ্ধ। আপনারা জানেন যেটা আপনার হাদিসে এসেছে যে যদি স্বামীর জল তার স্ত্রীর জলের উপর আধিপত্য লাভ করে তাহলে সন্তান পুরুষ হয়, আর যদি স্ত্রীর জল স্বামীর জলের উপরে থাকে তাহলে সন্তান মেয়ে হয়। তো এই হাদিসগুলো মনে করেন যে খগেনরা মাঝে মাঝে দেয়, দেখো ব্যাখ্যা করো, এই ব্যাখ্যা করো। তো আমরা বিজ্ঞানী কি কি জানি, এক্স এক্স থাকলে মেয়ে হয়, এক্স ওয়াই থাকলে ছেলে হয়, ঠিক আছে। এই একটা রিডাকশনিস্ট যে তাদের এক্সপ্লেনেশন, এই জিনিসটা আসলে মনে করেন এই সমস্ত এই হাদিসগুলো সম্পর্কে মনে করেন যে সন্দেহ তৈরি করার পিছনে এই মনে করেন যে আপনার অল্প বিদ্যা, এই জিনিসটাকে আর কি মনে করেন পুঁজি করে কাজ করা হয়। মানে যেখানেই অজ্ঞতার অন্ধকার সেখানেই খগেনদের জয় জয়কার। তো এই অজ্ঞতাটাকেই কাজে লাগিয়ে আর কি তারা এই কাজটা করে, এবং এই কাজটা করার জন্য তারা এই শিক্ষা ব্যবস্থাকে মনে করেন হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। তো বিজ্ঞানীরা মনে করেন এই জিনিসটা দেখার চেষ্টা করছে যে যদি আমরা আমাদের যে স্টুডেন্ট যারা আছে, ছাত্রছাত্রী যারা আছে, তাদেরকে মেন্ডেলের জেনেটিক্সটা না পড়াই, কারণ অনেকে লজিক দিতে পারবে ভাই মেন্ডেলের জেনেটিক্সটা অনেক ইজি, সহজে বোঝা যায়, তো আমরা এই কারণে এটা পড়াই, কিন্তু আসলে বাস্তবতা এটা জীবনে পাওয়া যায় না, তো এত কঠিন জটিল ওয়েডিংটন প্লট তারা বুঝবো না, এই কারণে এটা পড়াই, এরকম বলতে পারে। কিন্তু মনে করেন যে তারপরও কেন পড়ানো হয়? তো বিজ্ঞানীরা মনে করেন এরকম একটা এমন একটা জেনেটিক্সের কারিকুলাম তৈরি করছেন যেখানে ছাত্ররা ওই কোর্সটা পড়ার মাধ্যমে জেনেটিক্সের উপর একটা মোটামুটি একটা ভালো ওভারভিউ পাবে। তো দেখা কি গেছে, দেখা গেছে পরের স্লাইডে যে যারা এই কোর্সটা গ্রহণ করছে তারা মনে করেন এরকম মিডিয়ায় এবং আচ্ছা আমি পরের স্লাইডে মনে হয় স্ক্রিনশটটা সামহাও ই হয়ে গেছে, বাদ বাদ পড়ে গেছে, সরি। মানে বেসিক্যালি মনে করেন genetic determinism in genetics curriculum, এটা গবেষণায় দেখা গেছে যে যারা হচ্ছে গিয়ে ওয়েডিংটন প্লট তারপরে এপিজেনেটিক ল্যান্ডমার্ক নিয়ে পড়াশোনা করছে এবং মেন্ডেলের এটা, তারা তখন এটার প্রতি তারা কি বলা যায় মানে সন্দেহ পোষণ করা শুরু করছে, এবং তারা যে জেনেটিক ডিটারমিনিজম, যে জিন মানুষের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে, এই যে জাবেরিয়াবাদ, হ্যাঁ আমার শরীরের মধ্যে পায়ুকামের জিন পাওয়া গেছে আছে, এই কারণে আমি পাছা মেরে বেড়াই, আমার আমারে এখন পাথর মারা যাবে না, এরকম কথাবার্তা যারা বলে, তো তাদের ব্যাপারে তারা মনে করেন যে সন্দেহ পোষণ করে, মানে একদম মনে করেন যে পায়ুকামদের একদম পুরো ই ভেঙে দিছে, মাজা ভেঙে দিছে মনে করেন। তো দেখা গেছে যে তারা
মাজা।
মিডিয়াতে মনে করেন যে এই সমস্ত খবর দেখে তারা কখনো বিভ্রান্ত হয় না, ঠিক আছে। কিন্তু যারা যে সমস্ত স্টুডেন্টরা দেখা গেছে যে যারা আপনার জেনেটিক্স এর একদম ফুল ওভারভিউ যারা জানা নাই, তাদেরকে মনে করেন এরকম মিডিয়ায় বিভিন্ন খবর বের হয় যে হ্যাঁ, তুমি একজন পেট পারসন, তোমার এখন কুত্তা পালা উচিত, তো ঘরের মধ্যে কুত্তা নিয়ে আসো। তারপরে হ্যাঁ, তুমি আসলে নারী, নারীদের প্রতি আকর্ষণ বোধ করো না, তুমি পুরুষদের প্রতি আকর্ষণ বোধ করো, তো তোমার এখন পুরুষদের কাছে যাওয়া উচিত।
ওই যে মদনার কথা বলতেছেন ভাই, মদনা মাতু চাকর।
এরকম যে বিভিন্ন মনে করেন হ্যাঁ, মানে একটা মানে
হ্যাঁ, জি।
বিভ্রান্তিকর যে মনে করেন কথাগুলা, এগুলো মনে করেন পাবলিকরে খাওয়াইতে পারে। তো এই জিনিসগুলো মনে করেন ওই সমস্ত স্টুডেন্টদের খাওয়ানো হয়েছে জেনেটিক ডিটারমিনিজমে, যারা মনে করেন যে তাদের মধ্যে এই আইডিয়া চলে আসছে। তো যাই হোক, আপনার এই হচ্ছে কি বিষয়। তো একটা সময় মনে করেন দুই হাজার চার সালের দিকে একজন বিজ্ঞানী তিনি দাবি করলেন যে না, আচ্ছা গড জিন বলে আপনার মনে করেন একটা জিন আছে, এই জিনটা থাকার কারণে আমরা সবাই ঈশ্বরে বিশ্বাস করতে আগ্রহী, যে আল্লাহ আছে এটা মনে করি। ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর যে কোনো প্রান্তে সবাই বহু অধিকাংশ লোক মনে করে যে এই গড জিন আছে। তো যখন মনে করেন যে সে মোটামুটি বই প্রকাশ করে ফেললো, গবেষণা করে বেশ ভালো তথ্য প্রমাণ দিয়ে, সাথে সাথে মনে করেন যে সায়েন্টিফিক আমেরিকানে একটা জবাব ছাপাইছে। কি তারা যুক্তি দিচ্ছে, জিন্স are not blueprint. দেখেন এত এতদিনের লাইনে আসছে, এতদিন বইলে বেড়াইছে যে না, তোমার জিন যদি বলে যে তুমি ছেলে না তুমি মেয়ে, তাহলে বা তোমার কাছে যদি মনে হয় তুমি ছেলে তাহলে তুমি ছেলে, মনে হইলে মেয়ে, অথবা আহ তোমার কাছে যদি মনে হয় যে তুমি আসলে হোমো তাহলে তুমি হোমো, ঠিক আছে, এই জিনিসটা তোমার জেনেটিক, তুমি এইভাবে হয়ে ওঠো নাই, ঠিক আছে, কেউ তোমাকে এরকম বানায় নাই, তুমি জন্মগতভাবেই এরকম, তুমি জেনেটিক্যালি এরকম, ঠিক আছে। তারপর আমি ফজরের সময় উঠতে পারি না, কেন উঠতে পারো না? তুমি জেনেটিক্যালি এরকম, তুমি ফজরের সময় জীবনে উঠতে পারবা না, ঠিক আছে। জেনেটিক্যালি মানুষ, তুমি ঘুমাও রাত দুটার সময়, সকাল থেকে ঘুম থেকে উঠো সকাল নয়টার সময়, ফজরের সময় তুমি উঠলে তখন শরীরে ক্ষতি হবে, কারণ তোমার জেনেটিক্স এইভাবে গড়ে ওঠে নাই। তারপরে মনে করেন যে এরকম এরকম বিভিন্ন হাবিজাবি। তো এই সমস্ত কথা যখন বলা হয় তখন মনে করেন সায়েন্টিফিক আমেরিকান যখন বুঝতে পারলো যে না, গড জিন আবিষ্কার হয়ে গেলে তো বিপদ আছে, তখন তো মনে করেন যে বোঝাবে হ্যাঁ আমরা তো এতদিন কথা বলে আসছি যে তোমার জিন এরকম তাই তুমি এরকম, এখন তোমার এই সমস্ত ধর্মান্ধরা যাই বলেও তুমি এরকম হইতে পারবে না, তাহাজ্জুদের সময় ওঠা যাবে না, ঘুমাও। তো এখন যখন মনে করেন যে গড জিন, জি
পেট ভাই, আচ্ছা সমস্যা আপনি শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
আচ্ছা, যখন এরকম ই হইলো, গড জিন নিয়ে বই প্রকাশ হইলো, তখন তারা বলতেছে যে না, তখন আর কি মনে করেন মনের কথাটা বের করা বের হয়ে আসছে যে জিন্স are not blueprint, যে না জিন আসলে তোমার দেহের সবকিছু কন্ট্রোল করে না। Instead they interact with environmental influences in many complex ways, twisting the fate at every turn. Turn. মানে তার বাইরের অনেক প্রভাবকের সাথে ক্রিয়া করে এবং তারপরে তোমার কি বলা যায় এরকম একটা ফাইনাল আউটকাম দেয় এবং ভাগ্যকে বিভিন্ন প্রত্যেকটা ধাপে ধাপে তারা পরিবর্তন করে দেয়।
তো ঘটনা যদি এই হয়, তাহলে পায়ুকামীরা কেন এই কথাটা বলে আমি জানি না, যে তুমি জেনেটিক্যালি এরকম তাই তুমি এরকম। আমার কাছে এই কারণে মনে হয় যে আসলে এই মেন্ডেলের লটগুলো আসলে আংশিক অর্ধশিক্ষিত বানায় যে জনগণকে ছাড়া হচ্ছে, ছাত্রদেরকে ছাড়া হচ্ছে, এর মূল উদ্দেশ্য এই মনে করেন যে খগেনের ব্যবসা, ঠিক আছে? আদারওয়াইজ কেউ যদি মনে করেন টোটাল নলেজ তার থাকতো জেনেটিক্স এর, তাহলে সেই খগেনদের ব্যবসা মনে করেন যে ব্যবসায় ভাটা পড়তো।